আজকালকার পোলাপাইনরে দিয়ে কিচ্ছু হবে না, এরা বই পড়ে না, এরা ভালো গান শোনে না, মুভি দেখে না, এরা খেলাধুলা করে না। আজকালকার পোলাপাইন বাপ মা টিচারদের কোনো সম্মানই করে না, এরা অ্যারোগ্যান্ট, এরা এন্টাইটেলড। তো এই টাইপের কথাবার্তা আমরা সবাই কখনো না কখনো শুনছি অথবা বলছি। তো ইদানিং এই কথাগুলো একটু কানে বাঁধতেছে। তো আগে আমি শুধু এই কথাগুলো শুনতাম বড়দের কাছ থেকে, কিন্তু আমাদেরও একটু বয়স হয়ে যাওয়ার জন্য সমবয়সী মানুষজনও এই কথাগুলো বলতেছে। তো আসলে ব্যাপারটা কি তাহলে? আজকালকার ছেলেপেলে কি গোল্লায় যাচ্ছে? তো মজার বিষয় হচ্ছে প্রায় পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়া সভ্যতায় একটা ক্লে ট্যাবলেট পাওয়া যায়, যেখানে কিউনিফর্মে কিছু লেখা আছে। তার মধ্যে একটা অংশ হচ্ছে যে পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, এখনকার ছেলেপেলে আর বাপ মার কথা শোনে না। আবার গ্রিক দার্শনিক প্লেটো প্রায় আড়াই হাজার বছর আগে বলে গেছে যে এখনকার ছেলেপেলেদের হচ্ছেটা কি, এরা বড়দের সম্মান করে না, বাপ মার কথা শোনে না, কোনো আইন কানুন মানে না, এদের নৈতিকতা মূল্যবোধের তো খুবই খারাপ অবস্থা। তো দেখা যাচ্ছে এটা একটা ইউনিভার্সাল ব্যাপার। যুগ যুগ ধরেই দেখা যাচ্ছে যে আগের জেনারেশন তার পরের জেনারেশনের চলাফেরা, বোধ বিচার, পছন্দ অপছন্দ, নৈতিকতা, মূল্যবোধ সামগ্রিকভাবে তাদের সব কিছু নিয়েই কঠোর সমালোচনা করে আসছে। তো আমি এখানে প্রজন্ম বলতে শুধু ছেলে, বাবা, দাদা সেটা বোঝাচ্ছি না। যেই ছেলেটা অথবা মেয়েটা হয়তো বছর দশেক আগে ইউনিভার্সিটি থেকে পাশ করে এখন চাকরি বাকরি করছে, সে সদ্য পাশ করা ছেলেটাকে উদ্দেশ্য করে বলছে যে এখনকার ছেলে মেয়েদের কি অবস্থা, ইউনিভার্সিটি থেকে পাশ করে ফেলছে, এখনও একটা সিভি ঠিকমতো লিখতে পারে না, একটা ইমেল ঠিকমতো করতে পারে না, একটা ইমেল লিখতে গেলে সেখানে দশটা বানান ভুল হয়। আবার সদ্য পাশ করা সেই স্টুডেন্টটাই হয়তো ফার্স্ট ইয়ারের কাউকে উদ্দেশ্য করে চিন্তা করতেছে যে এখনকার ছেলেমেয়েদের কি অবস্থা, এরা কোনো সম্মান জানায় না বড়দের, আমাদের সময় আমরা সিনিয়র ভাই আপুদের কত সম্মান করতাম, এদের দিয়ে কিচ্ছু হবে না। আমি আমাদের দেশের খুব পপুলার কিছু অনলাইন পডকাস্টেও এই টাইপের কথাবার্তা শুনছি, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের এখনকার জেনারেশনে এদের দিয়ে কিচ্ছু হবে না, এরা ঠিকমতো ইমেল করতে পারে না, ঠিকমতো কমিউনিকেট করতে পারে না। তো আমি কিন্তু কোনোভাবেই বলছি না যে কোনো সমালোচনারই কোনো ভিত্তি নেই, কিন্তু একটা পুরো প্রজন্মকে ধরে যখন এরকম ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট করা হয়, সেই কথাগুলোর আমার কাছে মনে হয় খুব একটা ভিত্তি নেই। কারণ অবজেক্টিভলি চিন্তা করলেই দেখা যাবে যে সবসময় পরবর্তী প্রজন্মই তাদের মেধা, জ্ঞান, পরিশ্রম দিয়ে পৃথিবী এবং মানব জাতিটাকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। তাহলে হাজার বছর ধরে এই পূর্ববর্তী জেনারেশনের যে এই ক্রিটিক্যাল মেন্টালিটি, এর কারণটা কি? মজার বিষয় হচ্ছে সাইকোলজি এবং সোসিওলজিতে এটা নিয়ে প্রচুর কাজ হয়েছে। তো এটার একটা ইংলিশ নাম আছে, সেটাকে বলে kids these days mentality, বা বাংলায় করলে আজকালকার ছেলে মেয়ে মানসিকতা।
তো এইটার কয়েকটা কারণ আমরা আজকে দেখব। তো প্রথম কারণটা হলো cognitive bias, বা বাংলা করলে অনেকটা হয় পক্ষপাত দুষ্ট স্মৃতি। তো আমি যখন আমার থেকে দশ বছর ছোট কারো সাথে দশ বছর আগে আমি কেমন ছিলাম সেটার একটা তুলনা করতে যাব, তখন প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দশ বছর আগের স্মৃতিটা সঠিকভাবে আমাকে মনে করতে হবে। কিন্তু সমস্যা হলো আমাদের মেমোরি কিন্তু কোনো ভিডিওর মতো না যে আমি রিওয়াইন্ড করে কি হয়েছিল সব ঠিকঠাক দেখে নিলাম। আমরা কেবলই অতীতের জাস্ট জোড়াতালি দেওয়া কিছু অংশই মনে করতে পারি, যেটাকে ইংলিশে বলে রিকনস্ট্রাক্টেড মেমোরি। তো পাস্টের টুকরো টুকরো কিছু ঘটনার বিশেষ বিশেষ অংশগুলো জোড়াতালি দিয়েই আমরা একটা স্মৃতি দাঁড় করানোর চেষ্টা করি। তো এটা অনেকটা কোনো ভিডিও এডিটরকে দশ ঘন্টার একটা ফুটেজ দিয়ে তাকে বলা যে এই মুহূর্তে তুমি এটা থেকে এক মিনিটের একটা রিল বানায় দাও। তখন কি হবে, তখন হাতের কাছে যাই পাওয়া যাবে টুকটাক হাইলাইটস তুলে একটা রিল তৈরি হবে, অনেক গুরুত্বপূর্ণ ডিটেলস আসলে হারায় যাবে সেখান থেকে। আরেকটা সমস্যা হইলো সেই টুকরো টুকরো যে ঘটনাগুলো আমরা মনে করতেছি সেগুলো কিন্তু আমাদের বর্তমান দিয়ে প্রভাবিত। তো আপনি খেয়াল করে দেখবেন আপনার এখন খুব ক্লোজ যে ফ্রেন্ডটা, তার সাথে হয়তো পনেরো বিশ বছর আগে আপনার প্রথম কিভাবে দেখা হয়েছে সেই স্মৃতিটা আপনার অনেক পজিটিভ একটা ফিলিংয়ের সাথে মনে হবে। আর আপনি যাকে এখন দেখতে পারেন না তার স্মৃতিটা আপনার একটু নেতিবাচকভাবে মনে হবে। মানে আমাদের পাস্টের স্মৃতিটা আমাদের প্রেজেন্ট দিয়ে আসলে প্রভাবিত। তো সেই স্মৃতিটা কতটা অ্যাকিউরেট এবং সেটাই কতটা সত্যতা আছে সেটা আসলে বোঝা মুশকিল। তো আমি যখন আমার থেকে দশ বছরের ছোট কারোর সাথে আমার তুলনা করতে যাব, বর্তমানে আমার যে ম্যাচিউরিটি বা যোগ্যতা সেটার অনেকখানি প্রভাব পড়বে সেই তুলনাতে, যেটা আসলে একটা ফেয়ার কম্প্যারিজন হবে না। তো এটার খুব ভালো একটা পরীক্ষা আমরা নিজেরাই করে ফেলতে পারি। যেমন এখন অনেকের মুখেই শুনবেন, আরে এখনকার পোলাপাইন তো টিকটক জেনারেশন, খালি টিকটক ভিডিও বানায়। কিন্তু আমরাই ভুলে যাই আমরাও কিন্তু ফেসবুক জেনারেশন। তো এখন এই টিকটকের ফানি ভিডিওগুলো দেখে আমাদের লেম লাগছে, কিন্তু আমরা যদি দশ বছর আগে যে জাস্ট আমাদের ফেসবুকের পোস্টগুলো দেখি তাহলে কিন্তু এমন ক্রিঞ্জ লাগবে বেশিক্ষণ তাকায় থাকা যাবে না। এর মানে আমাদের বর্তমানে যে ম্যাচিউরিটি লেভেল সেটা আমাদের স্মৃতিটাকে প্রভাবিত করছে, এবং সেই সময় আমরা আসলে কেমন ছিলাম সেটা রিকনস্ট্রাক্টেড মেমোরিটা সঠিকভাবে নিরপেক্ষভাবে তুলে আনতে পারতেছে না। দু নম্বর পয়েন্টটা হলো লিমিটেড সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স, বা বাংলা করলে সীমিত ব্যক্তিগত অভিজ্ঞতা। তো আমরা সবাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বড় হয়েছি ছোট ছোট বিভিন্ন গ্রুপে। তো দেখা যায় কাছাকাছি মেন্টালিটি বা ইন্টারেস্টেড ছেলেপেলে একসাথে হয়ে ছোট ছোট বিভিন্ন গ্রুপ তৈরি হয়। তো তার মধ্যে কিছু গ্রুপের হয়তো আগ্রহ থাকে খেলাধুলায়, কিছু গ্রুপের থাকে লেখাপড়ায়, কারো সাহিত্য বই পড়ায়, কারো আবার ভ্রমণে। তো আমরা সবাই যেহেতু এরকম এক বা একাধিক ছোট ছোট গ্রুপে বেড়ে উঠছি, দেখা যায় সেই সময়ে আসলে সামগ্রিকভাবে ছেলেপেলেরা কেমন ছিল সেই সম্পর্কে আমাদের কোনো অবজেক্টিভ ধারণা নেই, সেটা আমাদের এই সাবজেক্টিভ এক্সপেরিয়েন্সটা দিয়ে লিমিটেড। তো ধরে নেই আপনি ইউনিভার্সিটিতে অনেক খেলাধুলা করতেন, তো এখনকার একটা স্টুডেন্ট হয়তো সারাদিনই বাসায় থাকে, তাকে আপনি বের হইতে দেখেন না। তো আপনার কাছে মনে হচ্ছে যে কি আজকালকার ছেলেপেলে কোনো খেলাধুলা করে না, বাইর হয় না। কিন্তু সেই ছেলেটার হয়তো গান বাজনায় খুব আগ্রহ, সে হয়তো বাসায় বসে ভায়োলিন গিটার বাজাচ্ছে। তো আপনি হয়তো ওই সময় গান বাজনায় খুব একটা আগ্রহী ছিলেন না, কিন্তু অনেক গ্রুপ কিন্তু ছিল যারা দেখা যায় অডিটোরিয়ামে বসে বসে নেক্সট কালচারাল প্রোগ্রামের গান কী হবে সেগুলো রিহার্সেল করতেছে। তো ওদের সাথে আপনার ডিরেক্ট এক্সপোজার না থাকায় আপনি আপনার সাবজেক্টিভ এক্সপিরিয়েন্স দিয়েই এই ছেলেটাকে জাজ করতেছেন। তো এখনকার পোলাপাইন এইটা পারে ওইটা পারে না, এটা চিন্তা করতে যেয়ে আমরা আসলে ভুলে যাই যে আমরাও বেশিরভাগ জিনিসই পারতাম না বা করতাম না। তিন নম্বর পয়েন্টটা হলো psychological conservatism, বা এটা বাংলা করলে মানসিক রক্ষণশীলতা। তো মানুষের বয়স যত আস্তে আস্তে বাড়তে থাকে তত নতুন নতুন জিনিস একসেপ্ট করার যে ক্ষমতা সেটা কমতে থাকে। এটা আপনি আপনার বাসায়, স্কুল, কলেজে, অফিসে সব জায়গায় খেয়াল করবেন। তো যেই মানুষটা পনেরো বছর বয়সে প্রথমবারের মতো র্যাপ গান শুনে সেই গানটা যত সহজে একসেপ্ট করতে পারে, ঠিক সেই মানুষটাই যদি চল্লিশ বছর বয়সে প্রথমবারের মতো র্যাপ গান শুনে সে অত সহজে একসেপ্ট করতে পারবে না। তো যত বয়স হতে থাকে তত সমাজের চলে আসা নিয়মকানুন রীতিনীতি থেকে সরে নতুন কোনো আইডিয়া একসেপ্ট করাটা কঠিন হয়ে যেতে থাকে। এবং যেহেতু নতুন প্রজন্মই বেশিরভাগ সময় এই পরিবর্তনগুলোকে প্রমোট করে, তাই তার আগের জেনারেশনটা এই চেঞ্জগুলোকে একটু স্কেপটিক্যালি দেখে। এই জিনিসটা আপনি সবচেয়ে বেশি খেয়াল করবেন নাটক, সিনেমা, গান বাজনা এগুলোর ক্ষেত্রে। তো আপনি হয়তো ভাবছেন যে এখনকার ছেলেপেলে এগুলো কী গান শুনে, আমাদের সময় কত সুন্দর সুন্দর ব্যান্ড ছিল, উইনিং, মাইলস, সোলস, ফিডব্যাক। কিন্তু আপনি কিন্তু ছোটবেলায় এই ব্যান্ডের গানগুলো শোনার সময় আপনার বাপ মার কাছে শুনছেন যে এগুলো কিসের গান শুনিস, খালি ঘ্যাং ঘ্যাং শব্দ। গান ছিল আমাদের সময় সলিল চৌধুরী, কিশোর কুমার, হেমন্ত মুখোপাধ্যায়, কি কথা, কি গান, কি সুর। উনিশশো চল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার আকাশবাণীর প্রধানকে একটা চিঠি লিখছিল। সেখানে উনি বলছেন যে এই যে ভারতীয় গানে যে হারমোনিয়ামের ব্যবহার, সেটা উনার কখনোই পছন্দ ছিল না এবং সেটা তার আশ্রম থেকে তিনি একদম ব্যান করে দিয়েছে। এবং আকাশবাণীর প্রধানকে উনি রিকোয়েস্ট করছেন যাতে অল ইন্ডিয়া রেডিওর সব স্টুডিও থেকে এই হারমোনিয়ামটাকে তুলে দেওয়া হয়, তাহলে ভারতীয় সঙ্গীতের জন্য খুব উপকার হবে। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর ছোটবেলা থেকেই ভারতীয় গানের সাথে তানপুরা, এজরাস এগুলার ব্যবহার দেখে আসছেন, যথেষ্ট মুক্তমনা একটা মানুষ হয়েও নতুন এই বাদ্যযন্ত্রের ব্যবহারটা তিনিও সহজভাবে মেনে নিতে পারেন নাই। চার নাম্বার পয়েন্টটা হলো জেনারেশনাল collective memory, বা বাংলা করলে হয় প্রজন্মের স্মৃতি।
প্রায়ই ফেসবুকে আপনি কিছু ছবি দেখবেন, ছবিগুলো অনেকটা এইরকম যে একটা টেবিলের ওপর একটা পুরানো দিনের টেপ রেকর্ডারের ক্যাসেট রাখা, হয়তো একটা গুলতি আছে, সাথে কিছু মার্বেল, একটা ঘুড়ি, এবং ক্যাপশনে লেখা হচ্ছে যারা নব্বই দশকে বড় হয়েছে তারাই শুধু জানে ছোটবেলাটা কত মজার হইতে পারে। তো এটার পেছনের মেসেজটা হইল যে আমাদের বেড়ে ওঠাটা ছিল অনেক রঙিন, আর এখন যারা বড় হচ্ছে এদেরটা একটু পাংশে বিবর্ণ, এদের এত মজা নেই। তো সব জেনারেশনেরই কিছু collective memory থাকে, যেরকম আমাদের সময় ছিল মিনা কার্টুন দেখা, ম্যাকগাইভার, আলিফ লায়লা, সিন্দাবাদ, শুক্রবার দুপুরে সবাই মিলে মুভি দেখা, স্কুলের সামনে আইসক্রিম আচার খাওয়া, হয়তো বছরে একবার দুইবার শিশু পার্কে ঘুরতে যাওয়া। তো এই স্মৃতিগুলো আমাদের অনেক নস্টালজিয়ার সাথে মনে হয়। তো এর মানে এই না যে এখনকার ছেলেপেলেরা এগুলো মিস করতেছে, তারাও কিন্তু তাদের মতো করেই আনন্দ নিয়েই বড় হচ্ছে। তারাও ইউটিউবে মিস্টার বিস্টের ভিডিও দেখতেছে, সেগুলো নিয়ে হয়তো স্কুলে বন্ধু বান্ধবদের সাথে কথা হচ্ছে, দল বেঁধে বসুন্ধরা টগি ওয়ার্ল্ডে বেড়াইতে যাচ্ছে, স্টার সিনেপ্লেক্সে এসিতে বসে নতুন নতুন বিদেশি মুভি দেখছে। তো তাদেরও বড় হয়ে ওঠাটা আসলে যথেষ্ট রঙিনই হচ্ছে। তো স্টার সিনেপ্লেক্সে অ্যাভেঞ্জার্স দেখা, ফাস্টফুড রেস্টুরেন্টে বন্ধুদের নিয়ে হইচই করা এবং ফানি ফানি টিকটক ভিডিও বানানো, এই নতুন প্রজন্মটাও হয়তো একসময় হতাশ নিয়ে বলবে যে আহারে এখনকার ছেলেপেলেদের কী অবস্থা, আমাদের সময় কতই না রঙিন সময় ছিল। তো আজকে আমি যা বললাম এর কোনো কিছুই কিন্তু আমার কথা না, আমি বিভিন্ন আর্টিকেল থেকে নিয়ে সিনথেসাইজ করে এই ভিডিওটা বানাইছি। তো রেফারেন্সগুলো ডেসক্রিপশনে কমেন্টে দেওয়া থাকবে, কারো যদি ইন্টারেস্ট থাকে সেগুলো ডিটেল দেখতে পারেন। Thank you.